আজকে আমাদের কোথায় যাওয়া হচ্ছে?
আজকে আরামবাগ ভবঘুরে ভবন, আর তার সাথে সাথে হচ্ছে হরলিক্স বিস্কুটের প্যাকেট বড়গুলো এক প্যাকেট করে, চিঁড়ে থাকছে, আচ্ছা কেক থাকছে, আর জলের বোতল, মানে একদম বিস্কুট দু রকম আছে, আর জলের বোতল থাকছে।
হুম। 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 জলের বোতল, বিস্কুট দু রকম আছে। আজকে আমরা চলে গিয়েছিলাম আরামবাগ ভবঘুরে ভবনে। আরামবাগ ভবঘুরে ভবনে মূলত বিভিন্ন আবাসিক থাকেন, যাদের সত্যি বলতে আপনজনা কেউ নেই, আর তাদের পাশে বারবার আমরা ছুটে যাই। আর আমাদের সংগঠনের নামই মানুষ মানুষের জন্য। আজকে আবাসিকদের শীতের কম্বল, নতুন জলের বোতল যেখানে জল রাখতে পারবে, দুরকম বিস্কুট, শুকনো চিড়ে, কেক, আনুষঙ্গিক আরও কিছু শুকনো খাবার আমরা দিয়েছিলাম এবং প্রত্যেকের মুখে ছিল একটা আনন্দের হাসি। এক একটা বৃদ্ধা ঠাকুমা যারা আমাদের চেনেন, কারণ বারবার তো সেখানে যাই, বিশেষ করে আমি অনেকবার গেছি, আর তারা বলছে কিছু চাই না, শুধুমাত্র একবার করে এসে দেখা করেছে ও। এই ঠাকুমা বললে ডাকলেই শান্তি যেন। এই কথাগুলো শুনে সত্যি বলতে কি মনটা অন্যরকম হয়ে যায়। আর এই মহান উদ্যোগে আমাদের পাশে ছিল আমার ছাত্রছাত্রী এবং কিছু বন্ধুবান্ধব। আমি তাদের নামগুলো অবশ্যই বলবো এবং তাদের সাহায্য ছাড়া এই কাজ করতে পারতাম না। আর সবথেকে যেটা বড় কথা, সেই কথা হচ্ছে সবার সাহায্য নিয়ে আমরা শুধুমাত্র চেষ্টা করছি। আপনারা সবাই কিন্তু এগিয়ে আসুন, এরকম মহৎ কাজের সঙ্গে যুক্ত থাকুন, তবেই কিন্তু আমরা সমাজকে সুন্দর করে গড়ে তুলতে পারবো। আর মানুষ মানুষের জন্য এই বেদ বাক্যকে আমরা কিন্তু মনে রাখি এবং এই বেদ বাক্যকে মনে রেখেই কিন্তু আমরা আমাদের মতো করে কাজ করার চেষ্টা করি। আমাদের এই মহৎ উদ্যোগে আমাদের পাশে দাঁড়িয়েছে বিশেষ করে বলবো কুহেলি ঘোষ, তার বাবার স্মৃতির উদ্দেশ্যে, মৃত্যুঞ্জয় ঘোষ, ওনার স্মৃতির উদ্দেশ্যে সমস্ত বিস্কুট এবং শুকনো খাবার আমাদের দিয়েছেন। আর্থিকভাবে সাহায্য করেছেন অনেকেই। কৌশিক মণ্ডল আমার এক ছাত্র যে এখন বিদেশে আছে, মন্দিরা সরকার আমার এক ছাত্রী, আর শুভাশিস নায়ক ছাত্র, সুমিত মণ্ডল আমার এক প্রিয় ছাত্র, সবাই প্রিয় ছাত্র, সুমন পাল স্টুডেন্ট কেয়ার একাডেমির, দেবাঞ্জনা পান আমার এক ছাত্রী, জয়ন্ত চ্যাটার্জি বন্ধু এবং এই ইউনিটের অন্যতম একজন, সুনীল কান্তি ঘোষ অনেক দূরে থাকেন কিন্তু সবসময় ভালোবাসেন হাওড়ার, পার্থ চ্যাটার্জি এক ছাত্র আজ সঙ্গে গিয়েছিল, আরামবাগের সন্তু দে, গণেশ কিস্কু এক ছাত্র, সুব্রত মণ্ডল আমার ছাত্র, শুভজিৎ কনার ছাত্র, মালবিকা কনার ছাত্রী, পঙ্কজ ঘোষ কাছের এক কাকা, আর কুহেলি ঘোষ যার কথা আগেই বললাম। আরামবাগের কিছু ছাত্রছাত্রী যারা আমার কাছে টিউশন পড়ে, শিক্ষক দিবসের টাকা বাঁচিয়ে এই টাকাটা দিয়েছে। আর রাহুল পণ্ডিত স্যার, কেমিস্ট্রির টিচার ব্যাঙের, বাচ্চু মণ্ডল স্যার, এদের সহযোগিতা এবং যারা গ্রুপে আছে প্রত্যেকের সাহায্যে আর্থিকভাবে না পারুক মানসিকভাবে প্রত্যেকেই সাপোর্ট করেছেন, এর জন্য আমরা তাদের সবার কাছে কৃতজ্ঞ। অবশ্যই আপনারা এগিয়ে আসুন এবং আমাদের সঙ্গে একসঙ্গে চলুন না, একটু যাওয়া যাক। আমরা আপদে বিপদে মানুষের পাশে থাকবো, এটাই তো বেদবাক্য হওয়া উচিত। আর মানুষ মানুষের জন্যের পক্ষ থেকে প্রত্যেককে আমার পক্ষ থেকে অজস্র কৃতজ্ঞ আমি তাদের প্রতি, কারণ তারা না থাকলে আমরা এই অনুষ্ঠানটা বা এই মানুষের পাশে থাকাটা করতেই পারতাম না। আর দুপুর দেড়টার দিকে আমরা চলে গিয়েছিলাম মানুষ মানুষের জন্য পক্ষ থেকে ভবঘুরে ভবনে আরামবাগের অবস্থিত। সেখানে আবাসিকদের আমরা তুলে দিলাম এবং তাদের মুখে ছিল একটা খুশির ভাব, এবং ওখানকার যারা কর্মী তারাও এত ভালো চিন্তা করার বাইরে। আপনারা নিজের বাড়ির অনুষ্ঠান ওখানে কিন্তু ওদের মধ্যে পালন করতে পারেন, তাহলে কিন্তু ওনারাও খুব খুশি হবে। এবং যদি কেউ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি ব্যবস্থা করে দেবো, বা নিজেরাও যেতে পারেন। এবং আরামবাগ পৌরসভাকে ধন্যবাদ জানাবো, কারণ এইরকম একটা উদ্যোগ গ্রহণ না করলে আমরা সুযোগ পেতাম না। আরামবাগ পৌরসভা কিন্তু সবসময় এনাদের পাশে থাকে এবং খুব সুন্দর একটি বাড়ি তৈরি করে থাকার জন্য এবং খাবার ব্যবস্থা করে থাকে। এছাড়া বিভিন্ন মানুষ এখানে ছুটে যায় এবং তারাও কিন্তু এই মানুষদের বিভিন্নভাবে সাহায্য করেন। সেরকম আমরাও ছুটে গিয়েছিলাম আজকে এক মহৎ উদ্যোগ নিয়ে, আর সবার ভালোবাসা নিয়ে, সবার ভালোবাসা যেন পৌঁছে দিতে পৌঁছে দিয়েছিলাম ওনাদের কাছে। ওনারাও খুব খুশি, কারণ এই নিয়ে আমি নিজে ব্যক্তিগত নবার ছুটে গেলাম, কিন্তু অনেক মানুষ এই জায়গার নামও হয়তো জানে না। প্রত্যেককে বলবো একদিন অন্তত কয়েকটা মিনিট ছুটে যান ওখানে। রাহুল স্যার একটা কথা বললো, যদি পাঁচ মিনিট এখানে আসি কিন্তু আর শান্তি পাচ্ছি, সত্যি একটা শান্তির জায়গা। আর আমার ইউনিটের যারা আজকে গিয়েছিল আমাদের সঙ্গে, প্রত্যেককে আমি জানাই অজস্র মানে অজস্র ধন্যবাদ সময় দেওয়ার জন্য। এবং আমরা শুধুমাত্র এখানেই মানে এখানেই কিন্তু আমরা শেষ করছি না, এবছর আমরা আরও অনেকের কাছে পৌঁছে যাব। আমাদের প্রায় দুশো থেকে আড়াইশো জন মানুষের কাছে কম্বল, শুকনো খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। নিশ্চয়ই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, কিন্তু সবসময় তো ভিডিও তুলতে পারিনি, আজকেও সব ভিডিও কিন্তু আমরা তুলতে পারিনি। আর সবাইকে দিয়ে কিছুটা কিছুটা করে ভিডিও তোলা হয়েছে, ভিডিওর কোয়ালিটিও হয়তো ভালো নয়, তবু দেখানোর চেষ্টা করছি। কারণ আমরা কোনো প্রচার চাই না, আমরা চাই মানুষের মধ্যে যেন সহানুভূতি জাগ্রত হয়, মানুষ যেন মানুষের পাশে চায় দাঁড়ায়। অনেকে বলবেন হয়তো ভিডিও করার কী দরকার ছিল, আর নিঃস্বার্থতা সবথেকে বড় কথা। অবশ্যই আমরা চাই কিন্তু মানুষ মানুষের পাশে থাকুক, এই মানবিকতায় সবাই এগিয়ে আসুক, তাই ভিডিও করা। এবং ভিডিও করে যদি একজন মানুষ দেখে এবং সে যদি এগিয়ে আসে, এটাই কিন্তু সব আমাদের ভালো লাগবে, তাই কিন্তু এই ভিডিও করা। আর যদি কোনো কথা ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করবেন। আর আমি চাই সব মানুষ এগিয়ে আসুক, আমাদের ইউনিট চাই। আর আমাদের দ্বারা যদি কোনো কাজে লাগে আমাদেরকে অবশ্যই বলবেন, আমরাও পাশে দাঁড়ানোর চেষ্টা করব। শুনুন, আমাদের যারা মানুষজন ছিল তাদের বক্তব্য কী, তারা কি বলতে চাইছে, ভিডিওর শেষে আছে, তারাও শুনবেন। এবং কৌশিকবাবু সুন্দর কথা বলেছেন এবং তার কথাও আপনাদের শোনাবো। আর মানুষ মানুষের জন্য আমরা একসঙ্গে বাঁচতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই। বর্তমান সময়ে দাঁড়িয়ে ভূপেন হাজারিকার বিখ্যাত যে গান, সেই গানের ট্যাগলাইন কিন্তু আমাদের মূল মন্ত্র। আর সেই বেদ বাক্যকে স্মরণ করে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি এবং একটা একতার মন্ত্রে সবাইকে দীক্ষিত করতে পারছি। আমাদের ইউনিট কিন্তু পরপর বাড়ছে, বৃদ্ধি হচ্ছে এবং যত মানুষজন আমাদের সঙ্গে আসবে তত কিন্তু আমরা আরও বেশি বেশি মানুষকে পৌঁছে যাব এবং আমাদের এই কাজের পরিধিও বাড়বে। আমরা হয়তো সবসময় পারি না থাকতে, কিন্তু সময় বিশেষে বছরে পাঁচ ছটি অনুষ্ঠান বা সাত আটটি অনুষ্ঠান করার চেষ্টা করি। অনেক ভাবনা আছে, অনেক পরিকল্পনা আছে, কিন্তু সব মানুষকে তো একসঙ্গে চাই, নাহলে পরিকল্পনা রূপায়ণ করবো কীভাবে? আমরা সবাই নিজের কাছে ব্যস্ত, আমাদের কোটি কোটি টাকা নেই, কিন্তু একটা মন আছে, সে মনের টানেই কিন্তু আমরা ছুটে যাই। ভিডিওতে বিভিন্ন দৃশ্য দেখতে পাচ্ছেন, সেগুলো বিভিন্ন ক্যামেরাতে ফোনের আমরা বন্দি করেছিলাম, কিছু কিছু করে, সবটা তো বন্দি করতে পারি না, সেই ভিডিওই আপনাদের দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন, ভালো থাকুন।
কি বলবো, এই প্রতি বছর এনারা আপনারা করছেন, খুব ভালো লাগছে।
না, আমাদের উদ্যোগটা কেমন?
আর উদ্যোগটা অবশ্যই ভালো, আপনাদের উদ্যোগটা একদম একদম নিজেরা করছেন, হ্যাঁ, টিউটর
আমাদের নিজস্ব নিজস্ব উদ্যোগে প্রাইভেট টিউটর।
আমরা সব গৃহশিক্ষক আমরা।
প্রাইভেট টিউটর করেন, তার সাথে হ্যাঁ, জানি প্রত্যেকেই গৃহশিক্ষক, আর গরিব মানুষরা পাচ্ছে, খুবই ভালো লাগছে আর কি। এরকম প্রতি বছর করুন, আপনাদেরও উপরওয়ালা আশীর্বাদ করবে।
এই পলিথিনগুলো দিয়েছো, পলিথিনটা।
এটা মূলত আমাদের স্যারের উদ্যোগ। তো স্যার আমাদের শিখিয়েছেন যে মানুষ মানুষের জন্য, এটা স্যারের মূল মূল বার্তা। তো আমরা চেষ্টা করছি স্যারকে এইভাবেই সহযোগিতা করতে, আর চেষ্টাও করে যাব। আর এর চেয়ে বেশি আর কি বলবো, আর চেষ্টা করবো এভাবে পাশে থাকার।
আজকে মূলত ভবঘুরে ভবনের যারা দুস্থ অসহায় থাকেন তাদের পাশে আমরা বারবার বারবার আসি এবং কৌশিকদা এবং এখানে যারা আছে অর্ণব, এদের সহযোগিতা আমরা এখানে বারবার আসি এবং কিছু সামান্য আমাদের পক্ষে যেটুকু ক্ষমতা আছে আমরা দেওয়ার চেষ্টা করি। এবছরই এবছর আমরা এসেছি ওই শীতের কম্বল, কিছু শুকনো খাবার, একটা জলের বোতল। ওরা বলেছিল আমাদেরকে যে একটা জলের বোতল দিতে বলেছিল আগের বারে, সেটা মনে ছিল, আগেরবার বলেছিল, সে মনে থেকে আমি ঠিক করলাম জলের বোতলও একটা দেবো, আর আমরা সেটাই দিতে এসেছিলাম। আর অ্যাকচুয়ালি এই উদ্যোগে আমার যারা সহযোগী আছে, আমাদের মানুষ মানুষের জন্য গ্রুপের বাচ্চুদা আছে, সন্তু আছে, জয়ন্ত আছে, রাহুল স্যার, পার্থ, শুভজিৎ আছে ওইদিকে, এদিকে আমার কিছু আরামবাগের ছাত্রছাত্রী, সবাই মিলে এবং বিভিন্ন ছাত্রছাত্রীদের সহযোগিতায় আজকে আমরা এই প্রোগ্রামটা করছি। এবং আমাদের পরবর্তীকালে আরও প্রায় দুশো জন দুশো মানুষকে আমরা কম্বল দেবো বিভিন্ন জায়গার। আর সামনে জয়ন্ত স্যার আছে, রাহুল স্যার আছে।
তা সামান্য কিছুই বলবো, আমাদের মেন যে প্রধান উদ্যোক্তা আমাদের সৌমিত্রবাবু, আর আমাদের গ্রুপেতে মানে যারা আমরা একদম আমরাও সেই সর্বহারা গৃহশিক্ষক, মানে আমাদের দিন আনা দিন খাওয়া, টিউশনি করে আমাদের কাটে। তা আমরা সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস সার্থক করার চেষ্টা করলাম। আমরা আরেক দিন এখানে আসবো, এই কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি এবং আমাদের এই শীতকালীন যে কিছু দুস্থ মানুষদের উপকার করা, সেটা আজ থেকেই স্টার্ট হলো আরামবাগ ভবঘুরে ভবন মাধ্যমে। এখানে দাদারা খুবই সহযোগী, কৌশিক দা আছেন, অর্ণববাবু আছেন, আর সঞ্জয় সঞ্জয়বাবু আছেন, প্রত্যেকে।
অন্য
আমরা অনেকবার এসেছি, ভবিষ্যতে আরও আসতে চাই। মানে এইটুকু, মানে এদের কেউ কোথাও নয়, আমাদের তো মোটামুটি দিন আনা দিন খাওয়া করে জুটে যায়। আর মানে যাদের চলছে নি, মাঝে মধ্যে এসে যদি একটু উপকার হয় তো আমরা আসবো। আর যারা দেখছেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আর বেশি কিছু বলবো না।
বাচ্চাবাবু সত্য অল্প করে
হ্যাঁ, আমি বাচ্চু মণ্ডল। বিশেষ আর কিছু বলার নেই, এখানে তো সবাই স্যারেরা বলে দিয়েছেন। আর এনাদের সহযোগিতা পেয়ে আমরা এখানে এসেছি এবং আমরা প্রায়ই এর আগেও এসেছি, হ্যাঁ, পরে ভবিষ্যতে আমরা আসবো।
এগুলো ঠিক আছে না বোতলগুলো
এইভাবে আমরা মানুষ মানুষের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করব।
জল খেতে হবে।
একদম অনেক দিন চলছে।
এই পর্যন্তই।
তবে আর একটা আর একটা এইদিকে একবার শুভজিৎ, আর একটা কথা বলবো যে সত্যি মানে পৌরসভা ভবনের এটা কিন্তু খুব একটা কি বলবো
প্রত্যেকে সহযোগিতা করুন, প্রত্যেকে এই ভালো উদ্যোগ।
মহৎ উদ্যোগ, মহৎ উদ্যোগ।
মহৎ উদ্যোগ, মানে পুণ্য কাজ। অনেক মানুষ কিন্তু এখানে থাকতে পারছে, এই এইটাকে ধন্যবাদ জানাতেই হবে পৌরসভা, বিশেষ করে আরামবাগ পৌরসভা। এই যে একটা থাকবার এবং খাওয়ার যে অন্ন সংস্থান করে দিয়েছে, এটা একটা মহতি উদ্যোগ। এটার জন্য আরামবাগ পৌরসভাকে thank you আমাদের তরফ থেকে। আমরা বারে বারে আসছি।
এটা এটা সত্যি সত্যি বলার কোনো ভাষা নেই। প্রত্যেক মানুষই এর সঙ্গে যুক্ত থাকুন, প্রত্যেকে সাহায্য করুন।
রাধা বলবেন
এটা সবারই সঙ্গে, এই সংস্থার সঙ্গে আমাদের সবারই সঙ্গে যুক্ত থাকুন, তাহলে অনেক মানুষ উপকৃত হবে।
সন্তু স্যার,
হ্যাঁ, আর কি বল।
আমাদের সংগঠনের নাম মানুষ মানুষের জন্য। আমরা সবাই এখানে যারা উপস্থিত আছি, আমরা সবাই সকলেই গৃহশিক্ষক এবং আমাদের এর সঙ্গে কিছু ছাত্রছাত্রীও আছে। সবাই মিলে ক্ষুদ্র প্রয়াস চালানোর চেষ্টা করি।
কৌশিকদার কথা নিয়েছে, কৌশিকদার কথা নিয়েছে,
আমরা যথেষ্ট পারি এই শীতের মরশুমে খুবই ঠান্ডার মুহূর্তে এই যে যারা ভবঘুরে ভবন, এই ভবঘুরে ভবনে যারা আছে তাদেরকে
অন্য কথা বলবেন। হ্যাঁ
আপনি কিছু বলুন,
আমরা একটা জলের বোতল, একটা
না,
কিছু বলুন,
কম্বল, একটা চিড়ে ভাজার প্যাকেট, একটা হরলিক্স বিস্কুট,
ওই ওই বকে জিজ্ঞেস করো।
ও যেটা বলবেন সেটাই।
একটা কেক, এইগুলো সামান্যভাবে আমরা এগুলো হাতে তুলে দিলাম। এবং তার সবথেকে বড় ধন্যবাদ জানাই আরামবাগ পৌরসভাকে, কারণ এই আমাদের এই ভবঘুরে ভবন আরামবাগ পৌরসভার মধ্যে একটা করে যারা ভবঘুরের মধ্যে যারা থাকে তার জন্যে আরামবাগ পৌরসভাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি এই আবাসিকদের রান্না করি, খুবই ইয়ে পৌরসভা যে এত ইয়ে করে, প্রতি মাসে যে খাবার টাবার দেয়, আবাসিকদিকে এত ইয়ে করে দেয়। আমি রান্না করে দিই দবলা, আবাসিকরা এখানে সব কিছু থাকে।
আজকে কেমন লাগলো?
এত আপনারা যে এত কিছু যে ডোনেট করে দিয়েছেন যে আমাদের খুবই ভালো লাগছে। আবাসিকদের আজকে আমরা পাঁচজনকে বলছি যে না, আমাদেরকে এখানে আমরা পেয়ে খুশি হয়েছি,
সবাই খুশি হয়েছে
আমরা
হ্যাঁ, আমি পার্থ চ্যাটার্জি, এই মানুষ মানুষের জন্য এনজিওর সঙ্গে যুক্ত হয়েছি এবং খুব ভালো একটা মহতি উদ্যোগের সঙ্গে থাকতে পেরে খুব ভালো লাগছে এবং আশা করি ভবিষ্যতে এই সংগঠন আরও আমাদের বড় হবে এবং আমরা আরও ভালো কিছু কাজ করতে পারবো। আরামবাগ পৌরসভাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি ভবঘুরে ভবন করার জন্য। সবাই মিলে এসেছি এবং যারা এই ভিডিও দেখছেন, যাদের কাছে পৌঁছচ্ছে, বলবো তারাও আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন, কারণ একসঙ্গে যদি অনেকজন থাকা যায় তাহলে আমরা এরকম ভবঘুরে ভবন ছাড়াও আরও নানা রকম জায়গায় পৌঁছে যেতে পারবো, আরও কিছু ভালো মানুষের পাশে দাঁড়াতে পারবো, মানুষের সেবা করতে পারবো। এইটুকুই।
মানুষ মানুষের জন্য যে আমাদের যে ছোট্ট একটা প্রচেষ্টা, তার পক্ষ থেকে আমরা সকল গৃহশিক্ষক যতটা আমরা নিজেদের মতো পেরেছি চেষ্টা করেছি। আমি বেশি কিছু বলবো না, শুধু আমার মনের কথা একটা শুধু বলতে চাই, আমার এখানে এসে খুব ভালো লেগেছে। মানে আমরা অনেকে অনেক রকম কাজে টাকা পয়সা খরচা করি, কিন্তু এই জায়গাটাতে এসে এনাদের সঙ্গে দাদু দিদার কাছে বা ঠাকুমার কাছে কিছুক্ষণ মানে মিনিট পাঁচেক থাকতে পেরেও আমার নিজের যে ঠাকুমা দাদু তাদের কথা মনে পড়েছে। এবং আমরা চাই বারবার এখানে আসতে, আমাদের যতটুকু নিজেদের মতো করে সাহায্য করতে পারবো সেটা আমাদের ভালো লাগবে, সত্যি কথা বলতে নিজেদের মানসিক শান্তি লাগবে। এই কথাটা আমি মেনলি বলতে চাই। আর স্যারকে অসংখ্য ধন্যবাদ, আর আমার পৌরসভাকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রত্যেক বছর আসতে চাই বা বারে বারে আসতে চাই বা এরকম আরও ভালো কাজের সঙ্গে নিজেদেরকে যুক্ত করতে যুক্ত করতে চাই। নমস্কার।